আপনারা যারা সামনে শীতের সিজনের জন্য ইউটিউবে বা অনলাইনে একটি লাভজনক ব্যবসা খুঁজতেছেন, আজকে কিন্তু আমার এই ভিডিওটি দেখার পর আপনার কিন্তু আর দ্বিতীয় কোনো ভিডিও দেখতে হবে না। বন্ধুরা, আপনারা যারা অনেক আগে থেকেই এই ছোলা বাদামগুলো ভেজে দোকানে দোকানে পাইকারি দেন আগের নিয়মে, এখন যদি আমি আজকে আপনাদের এমন একটি সিস্টেম বা এমন একটি প্রসেস বলে দিব যে আপনি কিন্তু এই পুরান ব্যবসায়টাই যদি নতুন করে শুরু করেন বা নতুন স্টাইলে যদি দোকানে দোকানে পাইকারি দেন, তাহলে কিন্তু আপনার মালটি আগের চেয়ে হিউজ পরিমাণ চলবে বা আপনি কিন্তু এই একটা বাদামের আইটেম দিয়েই লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন আপনার এলাকা থেকেই। আর বন্ধুরা, আপনারা যারা এই বাদামগুলো ভাজার পর দশ থেকে পনেরো দিনের ভিতরেই মুসমুসে ভাবতে থাকতেছে না বা আপনার বাদামটি তেল তেল গন্ধ করতেছে বা বাজে গন্ধ আসতেছে, আজকে কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে বা ভিডিওর শেষের দিকে এ টু জেড এই বাদামের ব্যবসায় সফলতা হওয়ার জন্য যে তিনটা সিক্রেট বিষয়, এই তিনটা সিক্রেট বিষয় কিন্তু আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের এ টু জেড খুলে বলে দিব। তাই আপনারা যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তারা ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর হ্যাঁ বন্ধু, আমাদের কিন্তু এক একটা ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম হয় বা অনেক কিন্তু কষ্ট করতে হয়। তাই আপনারা যারা আমার এই ভিডিওতে লাইক দেননি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন নতুন নতুন ব্যবসা সম্বন্ধে জানার জন্য। বন্ধুরা, আপনারা যারা এই শীতের শীতের মৌসুমের জন্য একটি পারফেক্ট লাভজনক ব্যবসা খুঁজতেছেন বা আপনি গরমকালে অনেক ব্যবসা করছেন কিন্তু শীতকালে কি ব্যবসা করবেন খুঁজে পাচ্ছেন না, সেই ভাইদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বন্ধুরা, আপনারা কিন্তু এই বাদামগুলো গ্রাম থেকে শহর আর শহর থেকে গ্রাম সবাই কিন্তু এই বাদাম ভাজতে পারেন বা আপনি কিন্তু আপনার এলাকায় এই বাদামগুলো ভেজে বা আপনি কিন্তু দোকানে দোকানে পাইকারি দিতে পারেন। কিন্তু শুধু কিন্তু ভাজলেই হবে না, এখানে ভাজার আগে কিছু কেমিক্যাল প্রিজারভেটিভ আছে যেগুলো যদি আপনি মিশিয়ে ভাজেন তাহলে কিন্তু আপনার বাদামটা দীর্ঘদিন বা তিন মাসের মতো প্যাকেটে মচমচা থাকবে বা আপনার বাদামটি বাজে গন্ধ আসবে না এবং আপনার মালগুলো কিন্তু খাইতে খুব টেস্টফুল হবে। আর বন্ধুরা, আপনারা যারা অনেক আগের নিয়মে বা শত শত বছর আগের নিয়মে যেরকম মানুষে প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিছে, আপনি যদি একটু ভিন্নভাবে বা একটু নতুন স্টাইলে এই বাদামি, হ্যাঁ বন্ধু, আপনার পাশের এক ভাই এই বাদামগুলো আগের নিয়মে পাইকারি দিচ্ছে, আপনি যদি এই নতুন স্টাইলে বা এই নতুন মডেলে যদি প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিতে পারেন তাহলে কিন্তু আপনার মালটি কিন্তু হিউজ পরিমাণ মার্কেটে চাহিদা হবে। বন্ধুরা, আপনারা তো জানেন যে বর্তমান বিশ্বটাই হচ্ছে কিন্তু প্রতিযোগিতামূলক বিশ্ব। আপনি যে এই বাদামটি শুধু বিক্রি করবেন আপনার এলাকা থেকে তা কিন্তু নয়, আপনার মতো কিন্তু হাজার হাজার লোক এই বাদামের ব্যবসা করতেছে বা অনেক দিন আগে থেকেই কিন্তু করে। আর আপনি যদি আমার এই ভিডিওটি আজকে যদি দেখে এই নতুন স্টাইলে করতে চান, তাহলে অবশ্যই এই নতুন নিয়মে করবেন, তাহলে কিন্তু আপনি সফলতার মুখ দেখতে পারবেন। বন্ধুরা, এর কিন্তু প্রতি প্যাকেট বাদাম তৈরি হতে আপনার খরচ হবে মাত্র তিন টাকা থেকে সাড়ে তিন টাকা, বা ভালো কোয়ালিটির যদি করেন চার টাকা খরচ হবে। আমরা কিন্তু এই বাদামগুলো ষাট টাকা বা ষাট টাকা তেত্রিশ পয়সা কিন্তু দোকানে দোকানে পাইকারি দেই, দোকানওয়ালা কিন্তু দশ টাকা বিক্রি করে। বন্ধুরা, আর আপনি যদি এই পরিমাণ বাদামি যদি পাঁচ টাকার আপনি তিন চার বা চার পাঁচ প্যাকেটে করতেন, তাহলে কিন্তু আপনার এই বাদামটি পাঁচ টাকার দেখা যাইত বা কাস্টমার কিন্তু নিত না। বন্ধুরা, বর্তমান এই যে এই এক কেজি যদি আপনি বাদাম কিনেন, মিনিমাম একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কিন্তু বর্তমান বাজার দর অনুযায়ী ধরবে কাঁচা বাদাম। এটা ভাজার পর কিন্তু আপনার খরচে টরচে একশো পঞ্চাশ থেকে ষাট টাকা পড়বে। আর আপনি যদি একটু নতুন টেকনিক বা যদি নতুন নিয়ম না ফলো করেন, তাহলে কিন্তু আপনি লাভ করতে পারবেন না। বন্ধুরা, যারা তিন চার বা চার পাঁচ পিপি মধ্যে এই বাদামগুলো ভরান, তাদের কিন্তু যত পরিমাণ বেশি বাদাম ভরান, আপনার কিন্তু বাদাম একুরেট যে দশ টাকার বাদাম সেমন কিন্তু দেখা যায় না বা কাস্টমার কিন্তু তেমন পছন্দ করে না। আর আপনি যদি এরকম পাইপ পলিতে বাদামগুলো ভরে গুনেতে গেতে দোকানে দোকানে পাইকারি দেন, তাহলে কিন্তু আপনি এই বাদামগুলো নতুন স্টাইলে হিউজ পরিমাণ চলবে বা আপনি কিন্তু একটা লাভ রাখতে পারবেন ভালো পরিমাণ। বন্ধুরা, আপনি যদি সারাদিনে দুইশো পিস এই বাদাম তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিতে পারেন, তাহলে কিন্তু আপনি মিনিমাম এক থেকে দেড় হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন এই বাদামের ব্যবসা করেই। বন্ধুরা, আপনারা যারা বর্তমান মার্কেটে আছেন বা আপনার একটি ছোটো মুদির দোকান আছে, তারা কিন্তু জানেন যে বর্তমানে এই বাদামগুলো কীরকম চলে মার্কেটে। আর বাদাম কিন্তু খুব স্বাস্থ্যসম্মত খাবার, যেটি কিন্তু ছোটো থেকে বড়, বৃদ্ধ থেকে যুবক সবাই কিন্তু খেয়ে থাকে। তাই যদি আপনি এই বাদামের ব্যবসা করতে চান, তাহলে অবশ্যই আপনি যেটা ফোকাস করতে হবে সেটা হচ্ছে মানুষ যেই স্টাইলে করতেছে আপনার এলাকায়, আপনাকে কিন্তু একটা নতুন স্টাইলে শুরু করতে হবে বা নতুন স্টাইলে একটা ফোকাস করতে হবে, তাহলে কিন্তু আপনি এই বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকতে পারবেন। আর বন্ধুরা, আর দ্বিতীয় যেই পয়েন্ট সেটি হচ্ছে আপনি বাদাম ভাজার পর কি মশলা মিশাচ্ছেন বা কি কেমিক্যাল দিচ্ছেন, আপনার মালটি কতদিন ভালো থাকতেছে এর উপরে কিন্তু ডিপেন্ড করে। বন্ধুরা, এখানে কিন্তু আমরা ক্যামেরা অফ করে এখানে কেমিক্যাল এবং মশলা মিশিয়েছি, যার কারণে আমাদের বাদাম যে কাস্টমার একবার খাবে সে কিন্তু আমাদের বাদাম দ্বিতীয়বার খাওয়ার চেষ্টা করবে, তার মুখে কিন্তু একটা স্বাদ ধরে থাকবে। বন্ধুরা, আপনাদের কিন্তু এই যে এরকম একটা ছোটো কারখানা করতে লাখ লাখ টাকা পুঁজি লাগবে না, মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে এরকম একটা ছোটো কারখানা করে আপনি কিন্তু প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনাদের আমি সবসময় বলে থাকি যে এক নাম্বার পয়েন্ট, যেটা আমি তিনটা পয়েন্ট বলতে চাইছিলাম, যে আপনি এই বাদাম যে ভাজতেছেন এই বাদামটা ভাজার পর বা দোকানে পাইকারি দেওয়ার পর কতদিন ভালো থাকবে। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আপনার বাদাম ভাজার কালার এবং ফ্লেভারটা কি একুরেট আছে নাকি। আর তৃতীয় যে পয়েন্ট সেটা হচ্ছে আপনার মালের স্বাদ এবং গুণগত মান ঠিক আছে নাকি। বন্ধুরা, এই তিনটা কোয়ালিটি যদি আপনার মালে থাকে তাহলে কিন্তু আপনি বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকতে পারবেন এবং আপনি কিন্তু বর্তমান বাজার দরে আপনার কারখানা চলবে বা আপনি কিন্তু লসের সম্মুখীন হবেন না। তাই আপনারা যারা আমাদের থেকে এই বাদামের পলি, বাদামের মশলা বা বাদামের কেমিক্যাল নিতে চান বা বাদাম নিতে চান, আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ারে আমরা এই মালগুলো পাঠিয়ে থাকি।